আপনাদের কি ফোন লাগবে? আমাদের কাছে রয়েছে Samsung, Realme, Oppo, Vivo, Xiaomi, iPhone, সকল ব্র্যান্ডের ফোন রয়েছে। তাহের ভাই, আমাদের এখানে থাকা প্রত্যেকটা ফোনে যদি কেউ নকল অথবা ডুপ্লিকেট প্রমাণ করতে পারে তাহলে তাকে নগদ 10,000 টাকা পুরস্কার,
কপি ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে নগদ 10,000 টাকা পুরস্কার।
নগদ 10,000 টাকা পুরস্কার।
ওরে ভাই,
তাহের ভাই, আজকে এখানে থাকা প্রত্যেকটি ফোনে আগুন অফার দিব ইনশাআল্লাহ, আগুন অফার ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আগুন অফার দিবেন ভাই, একদম আগুন অফার।
তাহের ভাই, দুষ্ট লোকের মিষ্টি কথায় পরে কম দামি মোবাইল ফোন কিনে প্রতারিত না হতে চাইলে এখনই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনাদের বাজেট যদি কম হয়ে থাকে তাহলে আপনি আমাদের কাছ থেকে যে কোনো স্মার্টফোন পেয়ে যাবেন মাত্র 7,000 টাকায়,
মাত্র 7,000 টাকা যে কোনো স্মার্টফোন।
মাত্র 7,000 টাকা। আপনি কোথায় থাকেন? ঢাকা, বরিশাল, খুলনা, যমুনা, রাজশাহী, কোনো সমস্যা নেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই যে কোনো মডেল অর্ডার করবেন, আপনার লোকেশনে চলে যাবে ইনশাআল্লাহ। আপনারা যারা কম দামে সেকেন্ড হ্যান্ড ফোন কিনে নতুনের স্বাদ নিতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনি কি স্মার্টফোন কেনার কথা ভাবতেছেন? বাজেট নেই, কোনো সমস্যা নাই, দিয়ে দিলাম যান 7,000 টাকা, 8,000 টাকা, 15,000 টাকা, 10,000 টাকা, 3,000 টাকা।
আপনারা যারা কম মূল্যে সেকেন্ড হ্যান্ড ফোন, আপনারা অনেকদিন যাবত কমেন্ট করতেছিলেন ভাইয়া কোথায় গেলে কম দামে সেকেন্ড হ্যান্ড ফোন অথবা ইউজড ফোন পাওয়া যাবে। আপনাদের যাদের বাজেট কম, যারা কম মূল্যে সেকেন্ড হ্যান্ড ফোন চাচ্ছিলেন, আজকে ভিডিওতে থাকছে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড ফোন। আপনাদের বাজেট যদি হয়ে থাকে 10,000 টাকা, 5,000 টাকা অথবা 7,000 টাকা অথবা 20,000 টাকা, আপনাদের বাজেট অনুযায়ী সেরা ফোন কিন্তু পেয়ে যাবেন আজকে ভিডিওতে। আজকে আমরা চলে আসছি ঢাকা ডেমরা কোনাপাড়া মোবাইল জোনে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু মোবাইল জোনের পক্ষ থেকে এই মুহূর্তে আছেন এক বড় ভাই। তো ভাইয়া হচ্ছে আজকের ভিডিওতে সমস্ত ফোনের আপডেট প্রাইস জানাবে এবং আমি আশা রাখি আজকের ভিডিওতে পুরো মার্কেট চ্যালেঞ্জিং এ প্রাইস দিবে। যমুনা বসুন্ধরা পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু থাকছে। আজকের ভিডিওতে সকল ইউজড ফোনের উপর থাকছে ধামাকা অফার। প্রতিটা ফোনের দাম কিন্তু আপনারা অর্ধেকের চেয়ে অর্ধেক কম মূল্যে আপনারা এখান থেকে স্মার্টফোন গুলা পারচেস করতে পারবেন। তো শুরুতে আছে ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাইয়া আমি তো মোটামুটি ভালো আছি। আমাকে কিন্তু অনেকে কমেন্ট করতেছে, আপনি যদি আমাকে আরো ভালো রাখতে চান আজকে কিন্তু প্রত্যেকটা স্মার্টফোনে ধামাকা অফার দিবেন, প্রতিটা ফোন থেকে কিন্তু প্রাইস অনেক বেশি কমিয়ে দিবেন আগের চেয়ে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অবশ্যই ইনশাল্লাহ।
ওকে ভাইয়া, শুরুতে যদি আপনাদের শপে আসার লোকেশনটা একটু বলে দিতেন।
আমাদের লোকেশন হচ্ছে Dhaka Demra Konapara bus stand, Konapara shopping complex, লিফটের 3, MM mobile zone, 6 নম্বর দোকান। তাছাড়াও আমাদের শপে যদি আসতে সমস্যা হয় তাহলে এই যে আমাদের ভিজিটিং কার্ড, এই ভিজিটিং কার্ডে আমাদের ফোন নাম্বার পুরো লোকেশন দেওয়া আছে ইনশাল্লাহ।
এখানে কিন্তু ওনাদের ঠিকানা থেকে শুরু করে মোবাইল নাম্বার থেকে শুরু করে সকল কিছু রয়েছে। আপনারা কিন্তু এখনই দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখেন, আপনাদের এখন প্রয়োজন না হোক পরবর্তীতে কিন্তু প্রয়োজন হতে পারে। তো মুক্তার ভাই, শুরুতে আপনি কোন ফোনটা আমাদেরকে দেখাচ্ছেন এখান থেকে?
আচ্ছা ইনশাল্লাহ আমরা কম বাজেট থেকে শুরু করি ইনশাল্লাহ।
কম বাজেট থেকে। জি দেখান।
এই যে Redmi A3X
Redmi A3X। Wow, ফোনটা কিন্তু অনেক সুন্দর। আর ফোনটার মধ্যে কিন্তু কোনো রকম স্ক্র্যাচ, কোনো দাগ বা কোনো কিছু নাই, সম্পূর্ণ প্রিমিয়াম। আপনার ফোনটা হাতে নিলে কিন্তু বুঝতে পারবেন সম্পূর্ণ বক্স কন্ডিশনে রয়েছে এই ফোনটি। বক্স থেকে বের করলে যেমন হয় ঠিক এরকম। ভাইয়া ফোনটা র্যাম রোম কি ভাইয়া যদি বলতেন?
3 GB RAM, 64 GB ROM.
3 GB RAM, 64 GB ROM. ফোনটা কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর। আপনার সরাসরি শপে আসলে আপনারা কিন্তু বুঝতে পারবেন এবং অবাক হয়ে যাবেন এত সুন্দর। ভাইয়া এই ফোনটা কতদিন ইউজ হয়েছে?
এই ফোনটা সম্পূর্ণ বাহির থেকে আসছে তো এটা আমাদের জানা নেই কতদিন হয়েছে, কিন্তু কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন।
তবে এই কন্ডিশন দেখে কিন্তু আমার কাছে মনে হচ্ছে বড়জোর 1 থেকে 2 মাসের মতো হয়তো বা ইউজ হতে পারে, বাদ বাকিটা আসলে আমরা বলতে পারতেছি না। সম্পূর্ণ বাহির থেকে ফোনটা আসছে, সম্পূর্ণ ফ্রেশ এই ফোনটি। ভাইয়া ফোনটার দাম কত?
দাম দিতেছে আজকে অফার প্রাইস, একদম অফার প্রাইস 7500 টাকা।
মাত্র 7500 টাকা হলে কিন্তু এই ফোনটা আপনার এখান থেকে পারচেস করতে পারবেন, যেটা কিন্তু আপনার যমুনা বসুন্ধরা কিংবা অন্যান্য শপে কিন্তু আপনাদেরকে এর চেয়ে অনেক বেশি পরিমাণে প্রাইজে দিয়ে আপনাদেরকে ফোনগুলো পারচেস করতে। ভাইয়া তারপর আপনি আমাদেরকে কোন ফোনটা দেখাচ্ছেন?
জি, তারপর দেখাচ্ছি Vivo Y18,
Vivo Y18। দেখতে পাচ্ছেন প্রতিটা ফোন কিন্তু খুবই সুন্দর। ফোনগুলোর মধ্যে কিন্তু কোনো স্ক্র্যাচ নাই, আপনারা যদি একটু লক্ষ্য করেন, এবং ফোন কিন্তু খুবই সুন্দর। যারা এই ফোনগুলো ইউজ করছে তারা কিন্তু মনে হচ্ছে খুব যত্ন সহকারে ফোনগুলো ইউজ করছে। ভাইয়া ফোনের র্যাম রোম কি আছে এটাতে?
4 GB RAM, 64 GB ROM.
4 GB RAM, 64 GB ROM. ফোনের প্রাইস
ফোনের প্রাইস মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা।
মাত্র 8500 টাকা। ভাই দেখতে পাচ্ছেন একদম পানির দামে কিন্তু ফোনগুলো দিয়ে দিচ্ছে। আমি পুরো গ্যারান্টি দিয়ে বলতে পারি অন্যান্য শপে বা অন্য জায়গায় গেলে কিন্তু আপনারা এই প্রাইসে এত সুন্দর কন্ডিশন ফোন কিন্তু আপনারা কখনোই পাবেন না। আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, আপনারা হয়তো বলতে পারেন যে ভিভো অথবা শাওমি, রেডমি এই দোকানের ফোনগুলো আপনারা অন্য জায়গায় দেখছেন দাম আরো কম। আসলে একটা ফোনের দাম কম বেশি নির্ভর করে ফোনের কন্ডিশনের উপরে। ফোনের মধ্যে যদি দাগ থাকে, স্ক্র্যাচ থাকে, একই ফোন কিন্তু আরো কম মূল্যে পাবেন। আর যদি ফোন হয় একদম সম্পূর্ণ নতুন, ইউজ করা হয়েছে খুবই কম, তাহলে কিন্তু ফোনটার দাম একটু বেশি হবে। ভাই কি বলেন?
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ।
মূলত ইউজড ফোনের দাম হয় আপনার কন্ডিশনের উপরে। একটা ফোন আপনি চিন্তা করেন যদি 2 মাস ইউজ হয় তাহলে এই ফোনটা প্রাইস যা হবে, একজন একই মডেলের ফোন সে 2 বছর ইউজ করছে, ওটার দাম কিন্তু কখনোই এক হবে না।
কন্ডিশন আবার জি না,
দুইটা কিন্তু প্রাইস হয়তো 500-1000 টাকা বেশি হবে। আমি আপনাদেরকে সাজেস্ট করব যদি 200-100 টাকা কম বেশি হয় তাহলে কিন্তু অবশ্যই আপনারা একটু ভালো যেগুলো ইউজ কম হয়েছে এই ফোনগুলো আপনারা পারচেস করবেন। ভাই এই ফোনের দামটা কত বললেন?
8500 টাকা, মাত্র 8500 টাকা।
মাত্র 8500 টাকা হলে কিন্তু আপনার ভিভোর এই ফোনটি পারচেস করতে পারবেন। ভাইয়া তারপর আপনি আমাদেরকে কোন ফোনটা দেখাবেন?
তারপর আমরা ভিভোর একই বাজেটে একই দামে দিতেছি আপনার স্যামসাং M30, M13,
জি, Samsung M13। আমরা কিন্তু অনেকে আছি যারা স্যামসাং ফোন অনেক বেশি পছন্দ করি এবং স্যামসাং লাভার আছে। আমরা কিন্তু অনেকেই একটা স্যামসাং ফোন নিলে 3 বছর 5 বছর একটানা ব্যবহার করতে পারি এবং স্যামসাং এর প্রতি কিন্তু আমাদের সেই আস্থা এবং বিশ্বাসটা রয়েছে। ভাইয়া ফোনটা প্রাইস বলেন।
8500 টাকা।
মাত্র 8500 টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা পারচেস করতে পারবেন এবং ফোনটা কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর এবং ফোনের মধ্যে কোনো স্ক্র্যাচ নাই। তো আপনারা কিন্তু এই ফোনগুলো 8500 টাকা দিয়ে কিন্তু এই ফোনগুলো পারচেস করতে পারবেন। ভাইয়া তারপর আপনি কোনটা দেখাচ্ছেন?
তারপর দেখাচ্ছি আপনার Oppo A3x 5G।
Oppo A3x 5G। আমি কিন্তু বরাবরের মতো আবারও বলতেছি, দেখতে পাচ্ছেন ফোনগুলো কিন্তু একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই, কোনো দাগ নাই। আপনারা সরাসরি হাতে নিলে বুঝতে পারবেন একদম সম্পূর্ণ বক্স কন্ডিশন, অর্থাৎ ফোনগুলো হাতে নিলে কেউ বুঝতেই পারবে না ফোনগুলো কি ইউজ হয়েছে কিনা। কি বলেন ভাই? প্রতিটা ফোন কিন্তু একদম সম্পূর্ণ সুপার ফ্রেশ, আপনারা ব্যবহার করলে কিন্তু বুঝতে পারবেন।
জি ভাই, একদম ফ্রেশ কন্ডিশন,
ফোনের কালার থেকে শুরু করে সবকিছু আপনারা কিন্তু খুবই সুন্দর। ভাই এই ফোনটা র্যাম রোম কত?
4 GB RAM, 128 GB ROM.
4 GB RAM, 128 GB storage. আচ্ছা ভাই, প্রাইস কত রাখছেন এটা?
প্রাইস রাখতেছি মাত্র 11,500।
মাত্র 11,500 টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা পারচেস করতে পারবেন। আর প্রতিটা ফোন কিন্তু আপনারা যখন সরাসরি আসবেন এই শপে আসলে কিন্তু আপনারা 10টা 5টা 20টা ফোন দেখে আপনারা একটা ফোন আপনারা পারচেস করতে পারবেন।
জি ভাইয়া, এই ফোনটা হচ্ছে 5G।
5G phone, জি,
জি 5G। আপনার এটা 4G কিন্তু আছে, 4Gটা পাওয়া যাইতেছে আপনার মার্কেটে নিউ হচ্ছে 16,000 টাকা, কিন্তু এটা হচ্ছে 5G, এটা হচ্ছে মার্কেটে 20,000 টাকা।
16,000 টাকায়,
এই 20,000 টাকার ফোনটা আমাদের কাছ থেকে পাইতেছে মাত্র 11,500 টাকা।
20,000 টাকা, মাত্র 11,500 টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা পারচেস করতে পারবেন।
জি
ফোনটা কিন্তু থিকনেস মানে পাতলা, কিন্তু একদমই পাতলা। আপনার ফোনটা হাতে নিলে কিন্তু একদম প্রিমিয়াম একটা ফিল হবে, যেটা আমার কাছে দেখে মনে হচ্ছে ভাইয়া। তারপর আচ্ছা মুক্তার ভাই, এতক্ষণ যাবত তো আমরা কম দামের মধ্যে ফোনগুলো দেখছিলাম, তো যাদের বাজেট একটু বেশি, অনেকে চাচ্ছিল একটু ফ্ল্যাগশিপের মধ্যে ফোন দেখার জন্য, তো এখন চাচ্ছিলাম একটু ফ্ল্যাগশিপের মধ্যে ফোনগুলো দেখানোর জন্য।
জি জি, এই যে ইনফিনিক্স আপনার হট 16 Pro Plus, একদম স্লিম,
ইনফিনিক্স, wow, ফোনটা কিন্তু ভাই একদম পাতলা, একদম স্লিম, দেখতে পাচ্ছেন এত স্লিম ফোন কিভাবে হয় এটা আসলে আমার কাছে বিশ্বাস হচ্ছে না। এবং এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এবং ফোনের বিল্ড কোয়ালিটি, ফোনের কালার থেকে শুরু করে ডিজাইন থেকে শুরু করে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এই ফোনটা কিন্তু মার্কেট একদম রানিং একটা ফোন, এই মুহূর্তে কিন্তু রানিং,
এখনো ভালো করে মার্কেটে আপনার নিউ অ্যাভেলেবেল হয় না ভালো করে, এটা মাত্র একদিন ইউজ রয়েছে,
নিউ, মাত্র একদিন ইউজ হয়েছে ভাই, কেমনে সম্ভব? মাত্র একদিন ইউজ। এই ফোনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এই শপে একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে। ওকে, বক্স চার্জার সহকারে এই ফোনটা আপনারা পারচেস করতে পারেন।
একদম বক্স চার্জার সহ
ভাই এই ফোনটার দাম কত টাকা?
মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা। ভাই এটা মার্কেটে কত টাকা ভাইয়া?
মার্কেটে 8 জিবি র্যাম 128 জিবি 22,000 টাকা, মাত্র একদিন ইউজ হয়েছে।
মার্কেটে 22,000 টাকা। আপনারা কিন্তু এই ফোনটা 19,000 টাকা দিয়ে আপনি এই ফোনটা পারচেস করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ কার্ভ ডিসপ্লে, আপনারা কিন্তু অনেকেই কার্ভ ডিসপ্লে ওয়ালা ফোন অনেক বেশি পছন্দ করেন। তো এই ফোনটা কিন্তু মাত্র একদিন ইউজ হয়েছে, আপনারা কিন্তু চাইলে এই ফোনটা পারচেস করতে পারেন। ফোনের ক্যামেরা যদি একটু দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি একটু আপনাদেরকে একটু দেখাচ্ছি, পুরো মার্কেটটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, কিন্তু একদম জীবন্ত ছবি আসতেছে, যেটা কিন্তু আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন। তো আপনারা যারা একটু বাজেট বাড়িয়ে চাচ্ছিলেন একদম ফ্রেশ ফোন নেওয়ার জন্য, মাত্র একদিন ইউজ হয়েছে, আপনারা কিন্তু এই ফোনটা পারচেস করতে পারেন ভাইয়া। মুক্তার ভাইয়া, তারপর আপনি আমাদেরকে কোনটা দেখাচ্ছেন?
আচ্ছা, তারপর দেখাচ্ছি Oppo Reno 10 Pro, Reno 10 Pro 5G।
Oppo Reno 10 Pro। Wow, এই ফোনটা কিন্তু খুবই সুন্দর। আমি কিন্তু অনেক জায়গাতে ভিডিও করছি, আপনারা দেখছেন। আমি কিন্তু আসলে মুক্তার ভাই এই শপে প্রত্যেকটা ফোন অনেক ফ্রেশ পরিমাণে কিন্তু একদম বক্স কন্ডিশনের ফোনগুলো রয়েছে, যেটা কিন্তু অন্যান্য শপে বা কোথাও কিন্তু দেখতে পাই না। দেখতে পাচ্ছেন ফোনের ডিসপ্লে কালার থেকে শুরু করে বিল্ড কোয়ালিটি, ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ কার্ভ ডিসপ্লে। আমরা কিন্তু অনেকেই কার্ভ ডিসপ্লে অনেক বেশি পছন্দ করি, কিন্তু বাজেটের জন্য কিন্তু আমরা এই ফোনগুলো কিনতে পারি না। কিন্তু খুবই কম মূল্যে কিন্তু মুক্তার ভাই ফোনগুলো প্রাইস দিয়ে দেবো। এটা র্যাম রোম কত? কত?
এটা 12 GB RAM, 256 GB ROM,
256 GB, 12 GB RAM, 256 GB স্টোরেজে কিন্তু আপনারা ওপ্পোর এই সুন্দর ফোনটি আপনারা পেয়ে যাবেন। ভাইয়া, এই সুন্দর ফোনটার প্রাইস কত?
মাত্র 27,500 টাকা।
মাত্র 27,500 টাকা হলে কিন্তু ওপ্পোর এই সুন্দর ডিজাইনের ফোনটি কিন্তু আপনারা পেয়ে যাবেন এই শপ থেকে। বলে রাখি, এই ফোনগুলো কিন্তু রিফারবিশ অথবা সার্ভিসিং হিস্টোরি নাই। আপনারা সরাসরি এসে 10টা দেখে আপনার একটা ফোন নেবেন। প্রতিটা ফোন কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আপনার ফোনগুলো পেয়ে যাবেন, কোনো রকম সার্ভিসিং হিস্টোরি নাই এই ফোনগুলোতে। ভাইয়া, তারপরে
তারপর দেখাচ্ছি Vivo V29e।
Vivo V29e, wow কত সুন্দর, প্রতিটা ফোন কিন্তু কার্ভ। আমি কিন্তু আবারও বলে রাখি, যাদের ফ্ল্যাগশিপ ফোন পছন্দ, খুবই কম মূল্যে যা চাচ্ছিলেন একটি ফ্ল্যাগশিপ ফোন নেবেন, তারা কিন্তু এই ফোনগুলো এখান থেকে পারচেস করতে পারেন। আমার কাছে মনে হচ্ছে আমি এইখান থেকে প্রতিটা ফোন এখনই কিনে নিয়ে বাসায় নিয়ে যাই, মনে হচ্ছে আমি সবগুলো ফোন একসাথে ব্যবহার করি, কারণ প্রতিটা ফোন খুবই সুন্দর। আপনারা মোবাইল কিনেন বা না কিনেন, আপনার শপে আসবেন, ভাইয়ের সাথে কথা বলবেন, আপনার চা খেয়ে যাবেন, আর প্রতিটা ফোন কিন্তু আপনারা অবশ্যই দেখে যাবেন।
ইনশাআল্লাহ।
আশা করি যে আপনাদের বাজেট অনুযায়ী সেরা ফোন কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। ভাই, এই ফোনটা র্যাম রোম কত?
এটা 8 GB RAM, 128 GB ROM.
8 GB RAM, 128 GB storage.
জি,
ভাইয়া, এই ফোনটার প্রাইস রাখতেছেন কত?
মাত্র 20,500 টাকা।
মাত্র 20,500 টাকা। ভাই, এটা কি 20,000 টাকা রাখা যায়? 20,000 রাখেন যদি কেউ আসে।
যাক ইনশাল্লাহ, আপনি যেহেতু বলছেন 20,000 টাকা,
জি ভাইয়া, কারণ বাজেট 20,500 হলে একটু বেশি হয়ে যায়, কিন্তু 20,000 টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা পারচেস করতে পারবেন।
যাক ইনশাল্লাহ,
এবং এই ফোনগুলো আমি বলে রাখি, আপনারা এখান থেকে ফোন নেওয়ার পর আপনার 2 মাস, 6 মাস, 1 বছর ইউজ করার পর আপনি যদি আবার এই শপে আসেন, আপনারা কিন্তু চাইলে এই ফোনটা দিয়ে কিন্তু আবার অন্য মডেলের আপডেট ফোন আবার আপনি এখান থেকে নিতে পারবেন ভাইয়া, ঠিক না?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অবশ্যই।
ওকে ওকে ভাই, আপনার কিন্তু মাত্র 20,000 টাকা হলে কিন্তু এই ফোনটা নিতে পারবেন। আমি কিন্তু অনেক রিকোয়েস্ট করে ফোনের প্রাইসটা কমিয়ে দিলাম। তাছাড়াও কিন্তু ভাই কার্ভ কিন্তু অনেক ফোন দেখছি, আর কিন্তু ফোন দেখা সম্ভব না, আরো অনেক ফোন রয়েছে ভাইয়ের কাছে, কিন্তু অনেক পরিমাণে কালেকশন। তো ভাই আমরা এতক্ষণ যাবত কম বাজেট, তারপর হাই বাজেট, অনেক বাজেট দেখছি। তো এখন কিন্তু আমরা যাবো iPhone এর মধ্যে, কারণ অনেকে কিন্তু কমেন্ট করতেছিল যে iPhone নেওয়ার জন্য। ভাই iPhone গুলো যদি একটু আমাদেরকে একটু দেখাতেন।
আচ্ছা ভাইয়া, iPhone 8,
iPhone 8, দেখতে পাচ্ছেন iPhone এর সম্পর্কে কিন্তু রিভিউ করা সম্পর্কে তেমন কিছুই নাই। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন iPhone এর মডেলটি, এই ফোনটা কিন্তু ক্যামেরা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন কত সুন্দর। সরাসরি যখন আপনারা আসবেন তখন কিন্তু বুঝতে পারবেন প্রতিটা ফোন কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে। দেখতে পাচ্ছেন কোন রকম স্ক্র্যাচ নাই, একদম ফুল পরিমাণ, ফুল একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু আপনারা iPhone এর এই সুন্দর ফোনটি পেয়ে যাবেন। ভাইয়া ফোনটা র্যাম রোম কি কি আছে বলেন?
এটার স্টোরেজ হচ্ছে 64 জিবি।
64 জিবি। আচ্ছা, এটা প্রাইস সম্পর্কে যদি বলতেন।
এটার প্রাইস হচ্ছে মাত্র 12,500 টাকা।
ভাই কি বলেন, মাত্র 12,000 টাকায় iPhone. ভাই দেখতে পাচ্ছেন আপনার লাখ টাকার ফোন কিন্তু এই শপে পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকায়। কিন্তু আপনারা এই হোয়াইট কালার iPhone টি পারচেস করতে পারবেন। তাড়াতাড়ি চলে আসেন, দেরি হলে কিন্তু আফসোস করবেন ভাই। তারপরে
ইনশাল্লাহ। এই যে আরেকটি ফোন হচ্ছে iPhone XS,
iPhone XS, এটা কিন্তু আমাদের অনেক পছন্দের একটা ফোন ছিল একটা সময়, এখনো কিন্তু এই ফোনটার ব্যাপক পরিমাণে চাহিদা রয়েছে। আপনারা চাইলে কিন্তু এই ফোনটি পারচেস করতে পারেন। ভাইয়া এই ফোনটার দাম কত টাকা?
এটা হচ্ছে 256 GB storage, 256 GB,
256 GB storage. জি, এই ফোনটা 256 জিবি স্টোরেজ রয়েছে। ফোনটা কিন্তু একদম বলা যায় গোল্ডেন কালার, ফোনটা কিন্তু খুবই সুন্দর, কোনো রকম স্ক্র্যাচ নাই। আমি অবাক হয়ে গেলাম ভাই, আপনার এখানে প্রতিটা ফোন কোনো রকম স্ক্র্যাচ নাই। তো আপনারা যারা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের ফোন চাচ্ছিলেন, আপনারা চাইলে এই ফোনগুলো এখান থেকে পারচেস করতে পারেন। ভাই এটার দাম কত টাকা?
মাত্র 24,500 টাকা।
মাত্র 24,500 টাকা। ভাই 500 বাদ 24,000 টাকা।
আচ্ছা যাক ইনশাল্লাহ।
24,000 টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা পারচেস করতে পারবেন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের ফোনগুলো রয়েছে। মুক্তার ভাই, তারপর আপনি আমাদেরকে কোন ফোনটা দেখাচ্ছেন?
এই যে iPhone 12
iPhone 12, wow কত সুন্দর স্লিম একটা ফোন। iPhone সম্পর্কে আমি কি বলবো, আপনারা যারা ভিডিও দেখতেছেন তারা কিন্তু iPhone সম্পর্কে আমার চেয়ে খুব ভালো জানেন। কত সুন্দর একটা ফ্রেশ ফোন ভাই, আমার মনে হয় না ঢাকার মধ্যে আর কোথাও কোনো শপে গেলে এত সুন্দর ফ্রেশ কন্ডিশন আপনার বক্সগুলো পাবেন। ভাই হচ্ছে শুধুমাত্র ওনাদের প্রতিষ্ঠানে সুনাম রক্ষা করার জন্য কিন্তু সম্পূর্ণ শুধুমাত্র ফ্রেশ ফোনগুলো কিন্তু এখানে রাখে। আপনারা শুধুমাত্র এখান থেকে আসলে ফ্রেশ ফোনগুলো এখান থেকে আপনাদের বাজেট অনুযায়ী সেরা ফোনটি কিন্তু এই শপ থেকে পেয়ে যাবেন। ভাইয়া এই সুন্দর iPhone টার প্রাইস রাখতেছেন কত টাকা?
মাত্র 34,000 টাকা। আর যদি শপে আসে ইনশাল্লাহ আরো কিছু সম্মানী করা যাবে ইনশাল্লাহ।
অবশ্যই ভাই দেখতে পাচ্ছেন এই ফোনটা কিন্তু অনেক চাহিদা রয়েছে। এই ফোনের ডিজাইন থেকে শুরু করে ফোনের ক্যামেরা পারফরমেন্স থেকে শুরু করে সবকিছু কিন্তু খুবই সুন্দর। আপনারা কিন্তু খুবই কম দামে iPhone টা কিন্তু আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। তাছাড়া কিন্তু আপনারা যদি এই শপে আসেন তাহলে কিন্তু অবশ্যই আরো ডিসকাউন্ট রাখবে প্রতিটা ফোন থেকে। তো আসলে ভাইয়ের এখানে ফোনের এত এত পরিমাণে কালেকশন, এক ভিডিওতে সকল ফোনের প্রাইস সম্পর্কে বলতে গেলে 2 ঘন্টার মধ্যে কিন্তু ভিডিওটা শেষ হবে না। এখানে আরো ফোন রয়েছে, তার পাশাপাশি কিন্তু এখানে আরো অনেক ফোন রয়েছে। আপনারা যারা বক্স কন্ডিশন একদম বক্স সহকারে ফোন দেখাবেন তারা কিন্তু অবশ্যই ভাইয়াকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আশা করি আপনাদের বাজেট অনুযায়ী সেরা ফোনটি এই ভিডিও থেকে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।